আজকে আমি তোর লাগি পাগলের মতো কান্না করতেছি, একদিন বুঝবি কতটা ভালো আমি তোর বাসছিলাম।
জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না।
আমার কপালে নাই যে এই মানুষটা, আমি সারাক্ষণই ভাবি ওই মানুষটার কথা।
আপনার জন্য আমি কি না করছি, পাগলের মতো হয়ে গেছি আপনার জন্য। মা বাপের হাতে কত মায়ের খাইছি, আর আপনি আপনি আমাকে এখন চিনেনই না।
মরণ ছাড়া তোমার মায়া কাটবো না, ভুল হইলে শাসন কইরো, কিন্তু ছাইরা যাও না।
আমি নেই তাতে কি যায় আসে, আমি ছাড়াও তার কত প্রিয় মানুষ আছে।
পুরুষ তুমি ধন্য, নারীর মনে ভালোবাসা জাগিয়ে তিলে তিলে কষ্ট দেওয়ার জন্য।
স্বপ্ন তুমি দেখাইছো, স্বপ্ন আমি দেখছি, আর ভুল করলে একটাই করছি, তুমি অভিনয় করছো আর আমি তোমারে বিশ্বাস করছি।
কষ্টে ফালাইয়া চইলা গেছো, রাইখা গেছো একা। সময় একদিন আমারও আসবে, আবার হবে দেখা।